ফুলকপি সুন্দর কচুরি বানানোর জন্য প্রথমে ফুলকপি সেদ্ধ করে নিয়ে ভেজে নিতে হবে যাতে গন্ধটা না আসে। ভাজা ফুলকপির মধ্যে এবার একটা ডিম, ম্যাজিক মশলা, গরম মশলা, গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, পেঁয়াজ, কাঁচা ঝাল আর ধনেপাতা আপনারা দিতে চাইলে দিতে পারেন। এইগুলা একসাথে মেশায় নিতে হবে। আটার ডো মাখায় নেওয়া হচ্ছে সামান্য পরিমাণে লবণ আর পানি দিয়ে। সুন্দর স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এটা থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। এবার লিচিগুলোর মধ্যে পুর ভরে নিতে হবে। এই যে সবগুলোতে পুর ভরা হয়ে গেছে। এখন হালকা চেপে কচুর শেপ দিয়ে নিতে হবে। এই যে এবার অল্প আছে, এগুলো ভেজে নিতে হবে। ফাইনালি তৈরি হয়ে গেছে ফুলকপির কচুরি, সাথে আছে আমের জুস। আর আপনারা খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন।